আমি এখন আছি বামনী বাজার। বামনী বাজার থেকে নতুন বাজার বাজার যাওয়ার একটা Road আছে, ওই সড়কটা ধরে একদম নতুন বাজার ওইদিকে যাব, পুরাটাই দেখাবো। আর বামনী বাজার আমি আসছিলাম কিন্তু ড্রোন শট নেওয়ার জন্য, আসলে ওয়েদার ভালো না, ওই সুবাদে ড্রোন শটটা নেওয়া যায় নাই, কারণ মেঘাচ্ছন্ন, আবার বাতাসও আছে, আর কোন সময় আবার বৃষ্টি আসে বলা বুঝো বলা যায় না, ওই সুবাদে সামনে বাম সাইডের Road এটা। তার একটু যা করো জিগাই লই। এ আঙ্কেল, Road গিয়ে ডাইরেক্ট নতুন বাজার কেন? ডাইরেক্ট নতুন বাজার না এখানে? সামনে বামে নতুন বাজার মুড়ির ট্যাগ। ও আচ্ছা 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 আচ্ছা।
আজকের ভিডিওতে এই রোডটা ধরে একটু সামনে গিয়ে অনেকগুলো দোকানপাট দেখা যাবে, ওইখান থেকে হাতের বাঁ সাইডে রোডটা ধরে সোজা গেলে একদম নতুন বাজার পর্যন্ত যাওয়া যাবে। আজকের ভিডিওতে আমি নতুন বাজার পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। আমার এর আগের ভিডিওটা ছিল কিন্তু আমি নতুন বাজারের একটা ড্রোন শট দিয়েছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। বামনী বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিয়েছিলাম এবং কি বামনী বাজারের আশেপাশে মোটামুটি অনেকগুলো এরিয়ার ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন, আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো।
আস্তে ইয়ে দিই কেন মুড়ির ট্যাগ হচ্ছে নতুন বাজারের রোডই কেন? আর এগিয়ে গেলে কোনটা? ও ডাইরেক্ট Bashurhat যাবো। এটা হচ্ছে মুড়ির ট্যাগ, মুড়ির ট্যাগ মাদ্রাসা Road.
আমরা এখন মুহুরীর ট্যাগ অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। সামনে বলতে নতুন বাজারের দিকে যে প্রধান সড়কটা গেছে ওই সড়কটা ধরে নতুন বাজারের ওদিকে যাচ্ছি। আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাচ্ছি। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি, ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না।
সোজাই তো নতুন বাজার কেন? আচ্ছা ধন্যবাদ।
Road কিন্তু ফাঁকা হয়ে গেছে দেখাচ্ছি। রফিকনগর, এটাকে রফিকনগর বলা হয়। নতুন বাজার কম দিকে, এই মেন Road উঠে চলে গেছে। হুম, নতুন বাজার থেকে এদিকে কেন আঙ্কেল? মেন রোডে চলে গেছে। সারেং বাড়ির দরজা এটা।
আমরা এখন Bashurhat থেকে ফেসকারহাটের দিকে যাওয়ার যে প্রধান সড়কটা আছে ওই সড়কটা ধরে একটু সামনে গেলে নতুন বাজার দেখা যাবে। যে সড়কটা ধরে আমরা যাচ্ছি এই সড়কটার কিন্তু সম্পূর্ণ অংশের ভিডিও আমি দিয়েছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আজকের ভিডিওতে আমি একটু সামনে পর্যন্ত যাব, নতুন বাজারটা দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। নতুন বাজারের ড্রোন ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমরা এখন নতুন বাজারের মধ্যেই আছি। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই।
ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব এবং ফলো না করে থাকলে সাবস্ক্রাইব ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।